আমি আমাকে এখন প্রায় লোকেরা বলে বিশেষ করে ওই পক্ষের লোকেরা যে ভাই একটু সফটলি ডিল করা যায় না সফটলি কথা বলা যায় না আপনার আগে কিন্তু অনেক ভক্ত ছিল এখন কমে আসতেছে আমি বললাম এটা ঠিক আছে তাহলে কাজ হতেছে কারণ প্রবী মাহমেদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তো যারা আমান বলেছে যারা আলামিন উপাধি দিয়েছে সেই সমস্ত লোকেরাই তো পাথর মেরেছে তো এর অর্থ কি এই যে রসুল্লাহ সাল্লামকে সফটলি ডিল করা উচিত ছিল অথচ আল্লাহ তালাই বরং উল্টাটা বলেছে অদ্দুলাউতুদহীন ফায়ুদহীন খবরদার এ সমস্ত লোকদের সাথে তুমি কোনো আপোষ করবা না তুমি যদি দুর্বল হও তাহলে এরা তোমার উপর আরো সরব এরা ঘাড়ে বসে যাবে ফায়ুদহীন বরং তুমি যে রাস্তায় আছো এই রাস্তায় তুমি মজবুতভাবে ভাবে সামনের দিকে আগাই যাও এটা হচ্ছে তোমার কাজ ফালাহুতি নল কা ফিরুল মুনাফিক যা হিলেন এক কথা বলে আল্লাহ আল্লাহ তালা রসুল্লাহ সাল্লামকে সমস্ত মানে নেগেটিভ দিকগুলোতে বললেন কোনো কিছুতে তুমি অনুসরণ করবা এবং এর প্রেক্ষিতেই কিন্তু সুরে কাফির নাজিল হয়েছে তো আপনারা জানেন সেই প্রসঙ্গে আমি আর যাচ্ছি না তো তৃতীয় যেটা বললাম যে আমার লিমিটটা যেন ক্রস না হয় এটা নিয়ে কিন্তু আমাদের কাছে প্রচুর পরামর্শ আছে আপনারা নিজেরাও বলেন এটা সেই জায়গাটা আমাদের এখানে আপনারা যারা আছেন এটা একটু নির্ধারণ করতে হবে যে আমরা কোন পর্যন্ত আমার আকর্ষণীয় করা মানুষকে প্রেজেন্ট করা এটা যেমন করতে হবে আবার লোকেরা ঘুমিয়ে যাচ্ছে লোকেরা উঠে যাচ্ছে এটা দেখে আমার মনে হইতেছে তাহলে বোধ আমার ওয়াশটা কাজ হচ্ছে না ওদিকে আবার পাশ থেকে স্লিপ দিচ্ছে আমি দেখি এটা দুই চার জায়গায় যাই তো স্লিপ দিচ্ছে হুজুর ওয়াশটা কিন্তু ধরে রাখতে হবে মানে ওয়াশটা ধরে রাখতে হবে কি একটা শব্দ বলে মানে ওই লোক এখন ওয়াশ করতে গিয়ে সে বা মনে করতেছে আমি এখন ওয়াশ করবো কি কোরআনা বাদ দিয়ে সে সোজা গল্পে ঢুকে গেছে যে গল্পের সাথে যে গল্পের সাথে কোনো মানে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নেই কারণ তা তো ধরে রাখতে হবে পরবর্তী ডেট লাগবে এই ডেটে যাওয়ার সময় গাড়ি ভাড়া লাগবে আল্লাহ মাফ করুন এটা সবাই চিন্তা করে সমানভাবে তা বলছি না এটা কোনো কোনো ক্ষেত্রে পরিবেশও তাকে বাধ্য করে এই যে মানে স্লিপ দেওয়া হয় আমি আমার সামনেই দেখেছি যে মাসুদ ভাই আসছে লোক যেন থাকে আপনাকে কিন্তু আগে দিছি এই একজন লোকে যেন চলে না যায় মাসুদ ভাই আসছে সে লোক কিন্তু ধরে রাখতে হবে তো ধরে রাখতে হবে এই ধরে রাখার তো দায়িত্ব ওনার না যে চলে যাবে সে চলে যাবে তার নসিবে না এটা তো ওনার দায়িত্বের মধ্যে না তো সেই জায়গাটা যেন আমরা এই দায়িত্ব নেওয়ার দরকার নেই কারণ পীর নবী মাহমেদুর রসুল্লাহ সাল্লাম নিজে তো তার চাচাকে তিনি হেদায়তের জন্য সিলেক্ট করতে পারেন আপনি পারবেন আমি পারবো এই সাহস আমার দেখানোর দরকার আছে আমাদেরকে অনেকে বলে ভাই বস্ত জীবনে বহুত করলেন তো কি লাভ হয়েছে আমি লাভ তো ক্ষতি নির্ধারণ করার দায়িত্ব আপনার না এই লাভ ক্ষতি নির্ধারণ করার দায়িত্ব আল্লাহ তালা আপনাকে দেন না আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনি তাহারাতের জায়গায় পরের সামাহাত আপনার ধৈর্য সহ্য ক্ষমতা নিয়ে আপনি এটা চালিয়ে যাবেন আপনি চালিয়ে যেতে থাকেন সামাহাত দ্বিতীয় তৃতীয় বলা হচ্ছে যে এলমের আর একটা গুরুত্বপূর্ণ দিক আছে তাহারাতের পর সামাহাত সামাহাতের পরে এরপরে বলা হচ্ছে আপনি আদালত ইনসাফের জায়গায় যেন আপনি কখনো মানে এলমেরও একটা ইনসাফ আছে এলমের উপরে যেন আমি অবিচার না করেন এলমের উপর অবিচার হচ্ছে যে আপনি যে কথা বলেন আমি যে কথা বলি এই কথাগুলোর সাথে বাস্তবে আমার নিজের সম্পর্ক আছে কিনা নাহলে এলমের প্রতি অবিচার করা হয় শফিকুল ইসলাম মাসুদ খুব লম্বা কথা বলে আসলো যেতে যদি যদি আমার মধ্যে আত্মসমালোচনা আত্মপর্যালোচনা তৈরি না হয় আমি যা বলছি তার সাথে ব্যক্তিগতভাবে আসলে আমার সম্পর্ক আছে কিনা সেই সম্পর্কে জায়গায় বলা হয় রোহমান লাইল ফুরসান আল্লাহর এলমের সবচেয়ে বড় খোরাক হচ্ছে আপনি দিনের বেলার অশ্বরোহী হবেন রাত্রিবেলার দরবেশ হবেন দরবেশগিরি সৈনিকগিরি অথবা সৈনিকগিরির সাথে যে আপনার এই এলমগিরি বলেন এই এলমগিরি এবং দরবেশগিরি যতক্ষণ এক না হবে ততক্ষণ পর্যন্ত আপনার এই এলমগিরি বাস্তবে রূপায়িত হবে না পরিপূর্ণতা পাবে না প্রশ্নই নাই অসম্ভব এবং আপনি সব এল অর্জন করে পাবেন আমি আপনাদের দুনিয়ার বলি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বলি এই লোকটা বাদ দিলাম কথা জানেন আমি টুকটাক ওনার উপর আমার পুরো কিন্তু তার উপরে ওনার পড়াশোনা করতে গিয়ে জেনেছি যে উনি ব্যাকরণ অনুসরণ করেন নাই ওনাকে বলা হয়েছে যে এটা তো ব্যাকরণের সাথে মেলে না বলছে যে আমি তো ব্যাকরণ দেখে আমি লিখি না আমি যেটা লিখি ওইটা ব্যাকরণ আমি যেটা লিখি ওইটা ব্যাকরণ হবে পরে এবং উনি যে শব্দ দিয়ে লিখেছেন ওনাকে জিজ্ঞেস করেছে শব্দের অর্থ কি বলছে এটা আমি নিজেও জানি এই শব্দের অর্থ কি এটা বলেন আপনি বলছে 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 এটা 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 আমি নিজেও জানি না আমার ব্রেনের মধ্যে এসেছে কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন কবি আমাল কবি আল মাহমুদকে আমি নিজে জিজ্ঞেস করেছি আপনি যে কবিতাটা লিখেছেন দুইটা লাইন এখন বলেন কাগজে এরকম নিয়ে রেখে দিয়েছি বলেন বলছে আমি দুই লাইন তো দূরের কথা আমি এখন প্রথম শব্দটা কি মনে নেই আমার তাহলে আপনি বলেন আপনি এলমকে সব মুখস্ত করে পারবেন আল্লাহ আপনাকে যদি এটা নেয়ামত হিসাবে আপনাকে দান না করেন আমি একটা অহংকারের কথা বলি অহংকার মানে আমার নিজের একটা মানে ছোট্ট মানে আমি যা বলতে আসি আর এটাই যখন আমি পরে ভিডিও শুনি পরে মিলাই দেখি যে আমি তো এটা এটি কইতেই চাইনি রিয়েলি এটা তো আমার কর কথা ছিল না এটা আমার তো বলার কথা ছিল না এই বলার কথাটা এই কথা বলার কথাটা মা ইয়ালিদু মিন কৌলিন এটাকে সহজ করে নিচ্ছে কেন আমি এত এটা একান্তই আল্লাহ আপনার আপনার জন্য জন্য তালার আল্লাহ চেয়েছেন তাই আপনি কথাটা বলতে পেরেছেন আপনি বহু কথা বলার জন্য গিয়েছেন ওর ধারে কাছে নেই এই ফেসিস্ট হাসিনা শেখ হাসিনার একটা কথা আছে যে আমার বাপ আমার আমার মা তাকে লিখে দিতে চেয়েছিল সাতই মার্চের ভাষণ তখন আমার মা আমার বাবাকে বলেছিল যে তুমি কাগজ দেখে কথা বলবা তোমার মন থেকে যা আসে এটা সে ক্রেডিট নেওয়ার জন্য বলে আর কি আদৌ বলছে বলে নাই ওই ইতিহাসে আমি যেতে চাচ্ছি না তা আমি বলতে চাচ্ছি যেটা সেটা হচ্ছে যে আপনি লিখিত বক্তব্য আপনারা কেউই দিয়ে ভালো কিছু করতে পারবেন এটা বাস্তব না বাস্তবটা হচ্ছে আল্লাহ তালা আপনার জন্য যখন যা অনুমোদন করবেন এবং সামনের জন্য যেটা প্রেজেন্ট করার জন্য আপনাকে ক্ষমতা দেবেন সেটাকে বলা হয় আদালত আপনি এলমের সাথে সুবিচার করার অর্থ হলো এলমের সাথে আপনার প্র্যাকটিক্যাল লাইফকে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে এবং আমাদের প্রফেসর শহীদ গলামের জন্য এমন একটা কথা আছে আপনারা অনেকে জানেন বা বলেন আপনারা অনেক সময় যে এলম তখন কমতে থাকে যখন কারো আমল কমতে থাকে এটা অটোমেটিক্যালি কমতে থাকে সুতরাং এলম বাড়ানোর পদ্ধতি হচ্ছে আমুলি জগতে আমি যত বেশি বিচরণ করতে পারব তত আমার এলমটা বেড়ে যাবে আমি শেষ কথা বলতে চাই যেটা আমাদের এই এলমি হালাকার একটা গুরুত্বপূর্ণ দু তিনটে দিক গুরুত্বপূর্ণ না মানে আমার দিক থেকে আমি গুরুত্বপূর্ণ মনে করি সেটা হচ্ছে আমাদের এই জাতীয় প্রোগ্রামগুলো আমরা অনেক ব্যস্ততার কারণে কন্টিনিউ করতে পারি না আমি আপনাদের অনুরোধ করবো এটা আপনারা কন্টিনিউ করবেন এবং এখানকার ক্লাসের একজন ছাত্রী হিসাবে আমাকেও আপনারা দাওয়াত দিবেন আমি থাকতে পারলেও করবেন না পারলেও করবেন তবে আমার দায়িত্বের জায়গা থেকে আমি এখানে থাকা প্রয়োজন মনে করব এবং আমাকে আপনারা সাবজেক্টিভ করবেন আজকের প্রোগ্রাম আমার মনে হয় যেটা ইন্ট্রোডিউসিং প্রোগ্রাম করছেন আর পরবর্তী প্রোগ্রামগুলো সাবজেক্টিভ হওয়া উচিত সাবজেক্ট নির্ধারণ করে ফেলবেন এটার উপরে সবাই পড়াশোনা করে আসতে হবে এটার উপরে আয়াত মুখস্ত করে আসে এটার উপরে হাদিস মুখস্ত করে আসে এটার উপরে সারা নির্ধারণ করে নিয়ে আসে এটার উপরে ইসলামিক এখনকার বর্তমান সময় সলিউশনগুলো কী এগুলো ঠিক করে আসা সাবজেক্টিভ হওয়া উচিত এটা অ্যাভারেজ না হলে ভালো আজকে ইন্টারেস্টিং এটা ঠিক আছে আজকে তাহলে প্রথমটা বললাম এটা কন্টিনিউশন সেকেন্ড হচ্ছে এটা সাবজেক্টিভ হওয়া দরকার থার্ড হচ্ছে এটা রিসার্চমূলক যেন এখান থেকে যে আসবে সে যেন মনে করে যে আজকে না গেলে আমি মিস করতাম এটা না হলে এখানকার আপনি আগ্রহটা হারিয়ে ফেলবেন আপনি ফোন দিয়ে মেসেজ দিয়েও নিয়ে আসতে পারবেন না আর এখানে তো আপনারা মানে আমি আল্লাহ মাফ করুন আপনাদের যে আপনারা এই অমিকা কেউ ধারণ করেন না এখানে তো কেউ একদম সাধারণ গোসে মানুষ তো আপনার আসেন নাই যে একটা সাধারণ বক্তৃতা করে এখান থেকে দিলাম চার জন্য দ্বারা এই কথা বললেন এখানে চলে যাবে নাথিং বরং আমি মনে করি যে এখানে রিসার্চমূলক এমন হওয়া দরকার এখানকার একটা পেপার প্রেজেন্টেশন থাকা উচিত এবং সেই পেপারটা আগে আগেভাগেই দিয়ে দেওয়া ধরেন আজকে প্রোগ্রাম করলেন আপনারা তিরিশ তারিখে তিরিশ তারিখের পেপারটা পুনর পঁচিশ তারিখে আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে চলে যাবে বা মেইলে চলে যাবে আপনারা ওটাকে ধরে যোগ বিয়োগ করে এখানে নিয়ে এসে আপনারা আবার প্রেজেন্ট করবেন যে ভাই পেপারটা পেয়েছিলাম আমি এটার আলোকে এই জিনিসগুলো যোগ করা প্রয়োজন মনে করেছে ওইটা প্রত্যেকে আবার একটু সমন্বয় করে নিলে হবে চতুর্থ যেটা আমি আপনাদের পরামর্শ দিতে চাই আজকের যুগ কিন্তু মানে ওই যে বলেন না মানে জেনজি জেনারেশন তো এই জেনজিও কিন্তু পার হয়ে গেছে এখন আলফা চলছে আর কি আলফা জেনারেশনের কাছে এখন আপনি এই শুধু মুখের কথা শোনার দিন প্রায় শেষ হয়ে আসছে আমি অবশ্যই আশা করি যে এখানে আপনারা নেক্সট আপনাদের প্রেজেন্টেশন আকারে এবং প্রত্যেকে এটা তো অভ্যস্ত হইতে সামনে এমন দিন আসবে যে এই যে এখন আপনারা এলইডি স্ক্রিন দিচ্ছেন না এল ইডি স্ক্রিনে শুধু বক্তার ছবি দেখাইলে হবে না আপনি ওহুদের ঘটনা বলবেন ওহুদের চিত্র দেখাইতে হবে এই ওহুদের আয়াতের সাথে ওখানকার ওহুদের পাহাড় দেখাইলে লোকেরা থাকবে আরে লোকেরা থাকবে আপনি সাফা মারার ঘটনা বলবেন আপনি সাফা মারার চিত্র দেখাইতে হবে আপনি কাবার কথা বলবেন কাবার চিত্র দেখাইতে হবে আপনি তায়েফের ঘটনা রসুল্লাহ সাল্লামের বলবেন তায়েফের চিত্র আপনাকে দেখাই দেবেন এবং এটা বললে হবে না যে ভাই আমি এসবের মধ্যে নাই আপনি এসব না থাকলে এই জগৎ থেকে আপনি নাই কথা পরিষ্কার কারণ এই জ্ঞানের জগৎকে প্রতি সেকেন্ড সেকেন্ডকে এটাকে চেঞ্জ করেছেন আপডেট করেছে এবং আপডেট করার জন্যই তো নাজিল করে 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 সাল্লামকে সর্বোচ্চ আপডেট তাকে রাখা হয়েছে

আপনি সবচেয়ে বেশি কষ্টের দেখা হচ্ছে কিন্তু আমরা তো মাসের পর মাস কি পড়াশোনা করতেছেন দিনের পর দিন বছরের পর বছর পার হয়ে যাচ্ছে কি আপডেট আছে আমার মধ্যে ওই যত আছে ঘষা মাজা করে করে ওটাকে আমরা চালাই নিচ্ছি সবশেষ যেটা বলছি যে তাহলে মানে আপনাদের মানে এই এই ট্রেনিংটাও একদিন দিবেন অনলাইন ভার্সান প্রেজেন্টেশন কিভাবে দাও এটা একজন দুইজনকে দায়িত্ব দিবেন বা এই এই জগতে যারা ভালো পারেন তাদেরকে একদিন ট্রেনার হিসাবে নেবেন যে ভাই আমরা পেপার প্রেজেন্টেশন দিয়ে এটা আজকে না লাগবো কালকে লাগবে বা এখানে আপনারা করেন এখানেই করেন এখানেই এই চিত্রগুলো আপনারা নেন যে আমাদের এইভাবে আমরা আমাদের বক্তব্যগুলোর সামনে আসলে সামনের দিনটা এমন হবে যে এই প্রোগ্রামগুলো মাঠে ময়দানে হওয়ার পরিবর্তে এগুলো হোটেল সোনার গায়ে ঢুকে যাবে ইন হোজ চলে যাবে মানুষ এক মাঠে ময়দানে যেতে চাইবে না কষ্ট করতে চাইবে না ওনারাই বলবে যে হুজুর আমরা একটা প্রোগ্রাম করবো বাট আমরা একটা সুন্দর এনভায়রনমেন্ট করে করব আমরা কষ্ট টষ্ট করতে চাই না মানুষের কাছে টাকা চলে আসবে চলে আসছে এবং এই জগৎ অলরেডি চলে আসছে এক সময় আপনি এল চিন্তা করতে পারছেন এখন সব জায়গায় আপনি পঞ্চাশটা ষাটটা সত্তরটা একশোটা এলইডি দিয়ে দেওয়া হচ্ছে মানে যত হর্ন দেওয়া হয় তার চেয়ে বেশি এল দেওয়া হচ্ছে তো এল দিয়ে আপনার ছবি দেখতে দেখতে মানুষ কতক্ষণ থাকবে স্বাভাবিকভাবেই এই প্রেজেন্টেশন আপনাকে চলে যেতে হবে লাস্ট যেটা বলে শেষ করতে চাই আজকে একদিনে তো আর আপনাদের কষ্ট বাড়াতে চাই না সেটা হচ্ছে যে আপনাদের একটা টিমওয়ার্ক থাকা উচিত এখানে তো সবাই আছেন টিমওয়ার্কটা হচ্ছে যে যাদের দায়িত্ব থাকবে তারা এই সাবজেক্টগুলো ঠিক করবে তারপরে এটার প্রস্তুতিগুলো ঠিক করবে এটা কমিউনিকেশন করবে এবং এটার ব্যাপারে তারা লেগে থাকবে তাদের কাজই হচ্ছে এটা অর্থাৎ এটাকে আপনি যদি মানে আহলে সোফা বলেন আর কি যে আপনার এই মজলিসুল মুফাসিন ঢাকা মহানগর দক্ষিণে এরা হলো আহলে সোফা এদের কাজই হলো এটা এরা এই ব্যাপারে আমাদেরকে খোসাইতেই থাকবে মাহদে করেন না কেন ভাই উঠলেন না কেন তাহলে আমরা ভাই কই হইল না তো আমাদের এর পাশাপাশি সবশেষ আমি এই পয়েন্টটা বললাম যেটা এটা একটা মানে টিম করে নেবেন যে টিমের কাজই হবে এটা এর মধ্য দিয়ে আমাদের দুটো কাজ এর সাথে একটু সাব পয়েন্ট বলে দিচ্ছি সেটা হলো আপনার এখানে যারা আছেন তো আছেন এলমি জগতে যারা আরও মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের যে আল্লাহ তাল্লাহ তাদেরকে আরও বারাকা দিয়েছেন সেই সমস্ত ভাইদেরকেও এখানে এটার দাওয়াতের একটা পার্ট করা তাদেরকে টিচার হিসেবে নিয়োগ দিয়ে তাকে দাওয়াতের অন্তর্ভুক্ত করা ঠিক আছে তাকে টিচার করেন এই সংকীর্ণতার মধ্যে শফিকুল ইসলাম মাসুদ থাকা ঠিক হবে না যে মুখে জানে ঠিক আছে কিন্তু লাইন একটু ভিন্ন তো লাইন থাকুক হে হে লাইনে থাকুক আপনার দায়িত্ব তো হবে তার লাইন এই দিকে ঢোকানো আর দুনিয়ার মানুষ হচ্ছে আপনি একটু সম্মান দেবেন সে আস্তে করে আপনার জায়গায় বলবে হ্যাঁ ঠিক আছে তাহলে ঠিক আছে তো এই আমাদের তাকে লোভ দেখানো টার্গেট আমাদের টার্গেট হচ্ছে তার কাছ থেকে কিছু পাওয়া তার জিনিসগুলো পাওয়া আমি আমি আমাকে অনেকে বলে হুজুর অমুক হুজুর এই কথা বলছে মাসুদ ভাই পারে একটু শক্ত কথা বলার দরকার আমি বললাম আপনি পারলে বলেন আপনার যদি সাহস থাকে আপনি বলেন আপনি চালান না ওরকম দেড় লাখ লোকের সামনে একটা ওয়াশ করে আসেন কয় ভাই আমি শুনতেই তো টায়ার্ড হয়ে যে করবো কী আমি বললাম তাহলে সংশোধনের এত চিন্তা কেন আপনার তো টেনশন কেন আমি এটা বলছি এই কারণ আমি খুব শক্ত কথা বলি আমি একেবারেই জানাশোনা লোক না কিন্তু জানাশোনা লোককে আমি হৃদয় থেকে পছন্দ করি আমি এটা বলি যে একজন মানুষ এত কথা বলে তার দুইটা কথা ভুল এই এত কথা বলার সুযোগ আল্লাহ যাকে দিয়েছেন তাকে হয়তো অহমিকা মুক্ত রাখার জন্যই এই দুটা ভুল আল্লাহ পরিকল্পিতভাবে তাকে করিয়েছেন যাতে সে তার মধ্যে চূড়ান্ত অহংকার এই একটা মানে পত্রিকা একবার রিপোর্ট দেখতে দেখতে এই যে সালমান শাহ নাকি একটা নায়ক মানে বিদেশে পুরো নামটা মনে নেয় এখন মানে ওকে এয়ারপোর্টে দিছে আর কি মুসলিম হওয়ার কারণে আমাদের মুসলিম একজন কি নাম শাহরুখ খান শাহরুখ খানকে দিয়েছিল তো ও বলছে যে আমি এই আটকানোতে আমি কষ্ট পাইনি বরং আমার ভালো লাগছে যে আমাকে আটকানোরও থাকা উচিত জায়গা থাকা উচিত আমার ওকে আটকানোর জায়গা থাকা উচিত এবং আমার আমি তখন খুশি হয়েছে যে না দিস ইজ রাইট ওয়ার্ল্ড পৃথিবীটা ঠিক আছে এখন আর আমাকে যদি কেউ আটকাতে না পারে তাহলে তো আমি মানে লাগামহীন হয়ে যাব অস্তাগনা যেটা সুরা এসে বলা আছে বাখেলা তো লাগামহীন হয়ে পড়ে তো এই লাগামহীনতার জায়গা থেকে বাঁচারও এটা একটা আমি আমি তখন বলি যে এটা ওইভাবে নেন ভাই দুটা কথা ভুল বলে ফেলছে দুটো কথা একটু এদিক ওদিক বলে ফেলছে কিন্তু মাথায় নিতে হবে যে আমার ভুল বলাটা যেন আবার আমি মনে না করি যে আরে ভাই এটা কোনো তাহলে গেছি শেষ আমি আমার আমাদের আমাদের এই প্র্যাকটিসটাও কোনো কোনো ক্ষেত্রে আছে আর এটা কোনো ব্যাপার না এই এটা কোনো ব্যাপার না যদি আমি ধরি তাহলে আবার আমার সংশোধনের আর কোনো সুযোগ এটা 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 আল্লাহ করুন অনেক অনেক বড় বিদ্রোহ আল্লাহিতা আল্লাহ মাফ করুন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমি বোধ হয় পরিকল্পনার চেয়ে বেশি সময় নিয়ে ফেলেছি আপনাদের চিন্তা বা পরিকল্পনা বা আপনাদের খোরাকের আলোকে কোনো কথা এখানে বলা যায় নাই আমার সব ওস্তাদের মতো মানুষ এখানে বসে আছেন আপনারা স্নেহ করেন ভালোবাসেন সেই জায়গা থেকে আমি শুধু এসেছি আপনাদের একটু সালাম দেওয়ার জন্য দোয়া নেওয়ার জন্য এবং সত্যিকার অর্থে হৃদয় থেকে বলি আমি আপনাদের এখানকার এই ক্লাসের একজন ছাত্র হতে পারাটা আমার জন্য সৌভাগ্যের এবং আমি চেষ্টা করব। আমাকে যদি এটা আগে ভাগে জানানো যায় এবং সেনাপসিস দিয়ে আমাকে যদি এখানে অংশগ্রহণ করাতে পারেন আমি এরকম একটা ক্লাস আমার কর্মপরিষদে আমি উদ্যোগ নিয়ে আমি ব্যর্থ একজন মানুষ আপনাদের কাছে আসছি আপনারা সফল হবেন সেই সফল হওয়ার সারিতে আমি আজকে সম্পৃক্ত হওয়ার জন্য বড় নিয়ে আপনাদের কাছে আসছি আল্লাহ যেন আপনাদেরকে সফল করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ